এই মার মানে স্থাপিত হয় আপনার উনিশশো ষাট খ্রিস্টাব্দে। মানে তার ব্যবসা করে এখানে মানে বিশ্রাম নিতেন, সে খেত এখান থেকে, মানে সে একটা স্বপ্ন দেখলো
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মালদার রায়পুরে। আর রায়পুরে কিন্তু হতে চলেছে মহামায়ের মন্দির রয়েছে, সেই মহামায়ের মন্দিরে কিন্তু আজ রয়েছে পুজো। তো সেই পুজোটাই তোমাদের কিন্তু দেখাবো। আর পাশে রয়েছে মেলা, বড় করে মেলা হয়, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর মহামায়ের মন্দিরের দর্শন করাবো মায়ের। চলো জাস্ট বন্ধুরা, এটা রয়েছে মন্দির, আর এই মন্দিরে তোমাদের কিন্তু ভেতরের ভিউ দেখাবো। আর প্রচুর কিন্তু দর্শনার্থীর ভিড় হয় এখানে, আর এই মন্দিরকে ঘিরেই, কারণ ভীষণ জাগ্রত এই মায়ের মন্দির। আর মন্দিরের পাশেই কিন্তু মেলা হয় ভীষণ বড় করে, দেখতে পাচ্ছ সাইডে রয়েছে মহামায়ের ঠিক সামনেই কিন্তু, এই যে সামনে দেখতে পাচ্ছ মাঠটা, এখানে ভীষণ বড় করে মেলা হয়। যত কিন্তু বেলা গড়ায় মেলার সংখ্যার কিন্তু দর্শনার্থীর ভিড় বাড়তে থাকে। এই হলো বন্ধুরা মন্দিরে কিন্তু ভিড়, জাস্ট দেখতে পাচ্ছ মন্দিরে ভীষণ ভীষণ ভিড় রয়েছে, তোমাদের দেখাই চলো। এই মন্দির, আর এই সাইডে প্রোগ্রাম হচ্ছে, তোমাদের সেটা কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই রয়েছে মন্দিরের গেট, আর প্রতিমা দর্শন করাই আগে। চলো জয় মা। এই সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছ কীর্তন হচ্ছে, আর এই সাইডেই প্রোগ্রাম কিন্তু হবে। এই যে বন্ধুরা জায়গাটা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে কিন্তু যজ্ঞ করা হয়, আর সেটা তোমাদের দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এটা রয়েছে বন্ধুরা মন্দির, আর মন্দিরের ঠিক পেছন সাইডটা দেখতে পাচ্ছ, এই যে সাইডটা রয়েছে পেছন সাইড। আর এখানে মোটামুটি দর্শনার্থীর কিন্তু কয়েক হাজার দর্শনার্থীর ভিড় হয় এখানে। আর এখানেও রয়েছে শিব মন্দির, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই মন্দিরের ভিড়টা দেখে বুঝতেই পারছো কতটা জাগ্রত রয়েছে এই মায়ের মন্দির, তো সেটা কিন্তু দেখবো। আর ভিতরে রয়েছেন ব্রাহ্মণ মশাই, তো ব্রাহ্মণ মশাইয়ের কাছ থেকে কিন্তু আমরা জেনে নেবো মায়ের সম্পর্কে। চলো,
মায়ের সম্বন্ধে। এই মার মানে স্থাপিত হয় আপনার উনিশশো ষাট খ্রিস্টাব্দে। হুম মানে মালদার একজন ছিল মানে শিবদয়াল ভূতরা, হ্যাঁ, তিনি এখানে আসতেন, মানে তার ব্যবসা করে এখানে মানে বিশ্রাম নিতেন, সে খেত এখান থেকে, মানে সে একটা স্বপ্ন দেখলো, সেই স্বপ্নাদেশেই এ মায়ের সৃষ্টি। হ্যাঁ, এর মার নাম হচ্ছে মা মহামায়া।
কত বছর ধরে পুজো হচ্ছে?
এটা আপনার মোটামুটি ষাট পঁয়ষট্টি বছর ধরে। আর এই অনুষ্ঠানটা মায়ের বাৎসরিক পুজো হয় বৈশাখ মাসে। হ্যাঁ, আর এই অনুষ্ঠানটা হচ্ছে আপনার চল্লিশতম।
এই আপনার পৌষ মাসে আপনার প্রথম সপ্তাহে এবং ডিসেম্বরের মাসে এই ডিসেম্বরের মাসে এই অনুষ্ঠানটা হয়। এখানে আপনার যজ্ঞ হয়, যজ্ঞ যজ্ঞ পরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং গরিব মানুষদের বস্ত্রদান করা হয় এবং এখানে আপনার সমস্ত নরনারায়ণের সেবা দেওয়া হয়।
কোন পুজো হয়, কোন কোন দিনে আসতে পারে?
আপনার শনি মঙ্গলবার খোলা থাকে, আপনার আটটা থেকে একটা দুটো অবধি খোলা থাকে এবং যে যখন আসে ফোন করে আমি চলে আসি। আমার মায়েরই পুজো, লোটন বাগচি, আমি এখানকার পুরোহিত।
ধন্যবাদ। তো যাই হোক, উনি কিন্তু পুরোহিত রয়েছেন, এনার কাছ থেকে সব কিছু শুনে নিলাম মায়ের সম্পর্কে। সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রোগ্রাম হয়, আর সেই প্রোগ্রামকে ঘিরে আর এখানে কিন্তু বস্ত্র বিতরণ করা হয়। জাস্ট এই যে গাছটা দেখছো এখানে কিন্তু পুজো দেওয়া হয়, বাট আমার কিন্তু জানা নেই যে এই গাছটা কী কারণে পুজো দেওয়া হয়। এইখানটায় এখানেও কিন্তু পুজো দেওয়া হয়। এখন তোমাদের কিন্তু আমি দেখাবো যেখানে নরনারায়ণের সেবা দেওয়া হচ্ছে, তো সেই জায়গায় এই সাইডে যে মাঠটা দেখতে পাচ্ছ ওই মাঠে কিন্তু সেবা করা হচ্ছে। তো সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো মেলাটাও কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরে দেখাবো। আজ বন্ধুরা তোমাদের মায়ের দর্শন করালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে, আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। জাস্ট মেলার তো ভিড় রয়েছে, তার মধ্যে কিন্তু হাঁটাও যাচ্ছে না। নিচে দেখতে পাচ্ছ, নিচে শুধু পাতা আর পাতা, পাতার জন্য ঠিকঠাকভাবে হাঁটতে পারছি না আমরা। মানে এই যে এরকম ঢেরি ঢেরি করা রয়েছে খিচুড়ি প্রসাদের, ডাস্টবিন রাখা হয়েছে অথচ কেউ ডাস্টবিন ব্যবহার করছে না। তো যাই হোক, এটা মানুষের ভুল যে ডাস্টবিন কেন ব্যবহার করছে না, আর মাইকে অ্যানাউন্স করছে বারবার যে ডাস্টবিন ব্যবহার করো। বন্ধুরা মেলার মধ্যে চলে এসেছি, আর মেলার ভিডিওটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভীষণ বড় কিন্তু মাঠে মেলাটা হয়, আর যত বেলা গড়ায় তত কিন্তু মানে লোকের সংখ্যা বাড়তে থাকে। সেটাই দেখো একবার পেছনে সাইডে দোকানপাটগুলো রয়েছে, আর এই যে সামনের ভিউ জাস্ট তোমাদের ওইখান থেকে দেখাচ্ছি, সব কিছু রয়েছে। নাগরদোলা থেকে ছোটো বাচ্চাদের কিন্তু খেলনার জিনিস রয়েছে, আর এই সাইডে দোকানপাট রয়েছে। দেখতে পাচ্ছ ছোট গাড়ি, অনেক ছোটোবেলায় খেলেছি।